और शुहदाए कराम, हमारे माँ बाप पीर उस्ताद और भाइयों बहिन अहले औलाद आशीरत पेला हो सलाम मुस्तफा।
জানে রহমত বেলা খোসা
लाम शम्अ बज में हिदायत बेला या पाक पंजतन लाख सलाम, या पाक पंजतन, या पाक पंजतन लाख सलाम, या पाक पंजतन, या हसन शाह हुसैन लाख सलाम, या हसन शाह हुसैन, या हसन शाह हुसैन लाख सलाम, या हसन शाह हुसैन।
খোসা লাখো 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 লাখো
কারবালার কুরবানি স্মরণ করো প্রাণ ভরে সকলে, নূরে রাসূল নূরে খোদা ইয়া রাসূলুল্লাহ, নূরে রাসূল
নামাজ পড় নূরে খোদা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইমান রাসূল ইমান খোদা ইয়া রাসূলুল্লাহ, ইমান রাসূল
ইয়া রাসূল, রাসূল ইমানে খোদা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, حب رسول حب خدا يا رسول الله، حب رسول
ইয়া রাসূল খোদা।
يا رسول الله. السلام نور چشم انبیاء، السلام شاهن شاه اولیاء، السلام نور چشم انبیاء، السلام بادشاه اولیاء. بلغ العلا.
কামালে কশব।
আল্লাহ আল্লাহ, না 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 না, সবাই বসুন, আমরা দোয়া করব। সবাই আদবের সাথে বসে দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। আমি আমিও খুশি হতাম যদি হুজুর দোয়া করতেন। হুজুরের নির্দেশে আমি দোয়া হাত না তুললেও এটা আদবের খেলাফ মনে হয়। এরপর আমরা একটু দোয়া করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। দিন শেষে এতটুকু বলবো, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নেশা থেকে আপনারা দূরে থাকবেন। আর খবরদার খবরদার খবরদার, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.